স্বাগতম ফেট অ্যান্ড মেমোরিসে, যেখানে আমরা গল্প বলি, হৃদয়ের কথা শুনি আর ভাগ করে নেই জীবনের না বলা অধ্যায়। আমার ভিডিও আপনার ভালো লাগলে লাইক দিন, আপনার মতামত জানাতে ভুলবেন না, আর আমাদের সাথে থাকুন নতুন নতুন গল্প শুনতে। আমাদের যাত্রার আপনিও অংশ নিন, ফেট অ্যান্ড মেমোরিসের পরিবারে যোগ দিন। সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি চাপুন যেন নতুন গল্প কখনো মিস না করবেন। চলুন আজকের গল্প শুরু করা যাক।
বছরটা ছিল 1627। মহারাষ্ট্রের গর্জনরত পাহাড় ঘেরা এক দুর্গ শিবনেরি। সেই দুর্গেই জন্ম নিলেন এমন এক শিশু, যিনি একদিন হয়ে উঠবেন ভারতের ইতিহাসের এক চিরস্মরণীয় নাম, ছত্রপতি শিবাজী মহারাজ। তার পিতা শাহজি ভোসলে ছিলেন একজন বীর যোদ্ধা, যিনি তখন বিজাপুর সুলতানের অধীনে কাজ করছিলেন। আর মাতা জিজাবাই এক অসাধারণ ধর্মপরায়ণ ও দৃঢ়চেতা নারী, যিনি নিজ হাতে গড়ে তুলেছিলেন এক স্বপ্নদ্রষ্টা সন্তানকে। শিশু শিবাজী যখন খুবই ছোট, তখন শাহজি ভোসলে কাজের খাতিরে অন্যত্র চলে যান। ফলে শিবাজী ও তার মা জিজাবাই পুনা শহরে থেকে যান, এক অভিজ্ঞ ও বিদ্বান ব্রাহ্মণ দাদাজি কোন্ডদেব এর তত্ত্বাবধানে। জিজাবাই শুধুমাত্র একজন মা ছিলেন না, তিনি ছিলেন এক আদর্শ শিক্ষক, এক জীবন্ত প্রেরণা। তিনি ছোট শিবাজীকে প্রতিদিন শোনাতেন রামায়ণ ও মহাভারতের গল্প, রামের ন্যায়বিচার, অর্জুনের ধৈর্য, ভীষ্মের বলিদান। এইসব কাহিনী শুনে শিবাজীর মনে জন্ম নিয়েছিল সাহস, ন্যায় আর দেশমাতৃকার জন্য অগাধ ভালোবাসা। শুধু জিজাবাই নই, দাদাজি কোন্ডদেবও ছিলেন শিবাজীর আরেক পথপ্রদর্শক। তিনি তাকে শিখিয়েছিলেন রাজনীতি, কৌশল, নেতৃত্ব আর সাধারণ মানুষের জীবনের বাস্তবতা। তাদের যুগল শিক্ষা ও আদর্শেই শিবাজীর চরিত্র গড়ে উঠেছিল, যেখানে ছিল বুদ্ধি, দয়া, বীরত্ব ও দূরদর্শিতা। শিবাজী তখনও জানতেন না তার ভবিষ্যৎ ইতিহাসে সোনার অক্ষরে লেখা হবে। কিন্তু তার ভিতর গড়ে উঠছিল এক সৈনিকের মন, এক নেতার শক্তি, আর এক রাজাধিরাজের বুকে জ্বলছিল আগুন, দেশকে স্বাধীন করার আগুন। শিবাজী বিশ্বাস করতেন হিন্দাভি স্বরাজ্য, অর্থাৎ এমন এক রাজ্য যেখানে হিন্দু জনগণ স্বাধীনভাবে বাঁচতে পারে, তাদের নিজের সংস্কৃতি ও মর্যাদায়। কিন্তু সেই সময় ভারতবর্ষ ছিল নানা বিদেশি শক্তির হাতে। আদিলশাহী, মুঘল এই সব শাসকরা দমন পীড়নে ব্যস্ত ছিল। শিবাজী এই অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়ান। ছত্রপতি শিবাজী মহারাজ, এই নামটা শুধু একজন রাজাকে বোঝায় না, বোঝায় এক বিপ্লবকে, এক বিশ্বাসকে, এক জাতির আত্মসম্মানকে। শৈশব থেকেই শিবাজী ছিলেন অসাধারণ। পাহাড়, বন, দুর্গ, এগুলোই ছিল তার খেলার মাঠ। কিন্তু তার খেলাগুলো সাধারণ ছিল না, ওগুলো ছিল ভবিষ্যতের যুদ্ধ শিক্ষার প্রাথমিক পাঠ। 1645 সালে মাত্র 15 বছর বয়সে শিবাজী প্রথমবারের মতো স্বাধীনতার বীজ বপন করেন।
তার নেতৃত্বে মারাঠা সৈন্যরা আক্রমণ করে কনকন ও পশ্চিম ঘাট অঞ্চলের উপর। তিনি গেরিলা যুদ্ধের কৌশল ব্যবহার করেন, যা তৎকালীন ভারতের জন্য একদম নতুন ছিল। শত্রুরা যখন বিশ্রামে, আমরা তখন আঘাত করি। পাহাড়ই আমাদের বন্ধু, অরণ্যই আমাদের আশ্রয়। বিজাপুর সালতানাত এবং মুঘল সাম্রাজ্যের সাথে তার যুদ্ধ ছিল শুধুই এক শক্তির বিরুদ্ধে নয়, বরং এক ভাবনার বিরুদ্ধে, যে ভাবনা মানুষকে দাসে পরিণত করেছিল। মুঘল সম্রাট আওরঙ্গজেব বহুবার চেষ্টা করেন শিবাজিকে পরাস্ত করতে। একবার তাকে বন্দী করেও ফেলে দিল্লিতে। কিন্তু শিবাজি তার বুদ্ধি, সাহস ও কৌশলের মাধ্যমে সেখান থেকেও পালিয়ে যান, যা আজও ইতিহাসে এক কিংবদন্তি। তিনি বলেছিলেন, আমি শুধু দুর্গজি করতে চাই না, আমি মানুষের মনজি করতে চাই। শিবাজির বাল্যকাল কেটেছিল পাহাড়, নদী আর ইতিহাসের গল্পে মোড়া এক মহারাষ্ট্রে। শৈশবেই তিনি মিশে গিয়েছিলেন পার্বত্য অঞ্চলের সাহসী মাওয়ালি জনগোষ্ঠীর সাথে, যারা একদিন হয়ে উঠবেন শিবাজির যুদ্ধসাথী। তার প্রথম সেনা, তার প্রথম ভরসা। 1674 সালের 6 জুন রায়গড় দুর্গে আনুষ্ঠানিকভাবে রাজাভিষেক করেন শিবাজি। তিনি ছত্রপতি উপাধি গ্রহণ করেন। শিবাজির এই রাজাভিষেক নতুন এক অধ্যায়ের সূচনা করে মারাঠা সাম্রাজ্যের। তিনি শুধু যোদ্ধাই ছিলেন না, ছিলেন এক দক্ষ প্রশাসকও। কৃষকদের জন্য কর কমিয়েছিলেন, নারীদের জন্য আইন তৈরি করেছিলেন এবং ধর্মের নামে হিংসা কঠোরভাবে নিষিদ্ধ করেছিলেন। শিবাজি বলেছিলেন, নারী আমার রাজ্যের সম্মান, ধর্ম যার যার, কিন্তু রাজ্য সবার। দাদাজি কোন্ডদেবের মৃত্যুর পর শিবাজির ভিতরের আগুন যেন ফেটে বেরোল। তিনি সিদ্ধান্ত নিলেন, আর নই পরাধীনতা, আর নই সহ্য। এবার শুরু হবে রাজযোগের মহাযাত্রা। তিনি মাওয়ালি সেনাদের নিয়ে গড়ে তুললেন একটি অনন্য বাহিনী, যারা ছিলেন পাহাড় চেনা, হৃদে দেশপ্রেমে পূর্ণ আর শিবাজির প্রতি একনিষ্ঠ। এই সেনাবাহিনী একে একে দখল করতে শুরু করল শত্রুদের দুর্গ। বিনা রক্তপাতেও অনেক দুর্গ ছিনিয়ে নিলেন তিনি, চাতুর্য, বিশ্বাস আর সাহসে ভর করে। অন্যদিকে সরদেশাই লিখেছেন, শিবাজির স্বপ্ন ছিল আরও বড়, সারা ভারতবর্ষে হিন্দু সাম্রাজ্য পুনঃপ্রতিষ্ঠা করা। এ ছিল তার বিশ্বাস, তার ব্রত। আর সেই ব্রত পূরণে তিনি একের পর এক জি আনছিলেন নিজের ঝুলিতে। তার প্রতিটি জি ছিল দেশের প্রতি ভালোবাসার প্রমাণ। প্রতিটি বিজিত দুর্গ ছিল এক একটি বিজি পতাকা, যা জানিয়ে দিচ্ছিল স্বাধীনতার সূর্য পূর্ব দিগন্তে জ্বলতে শুরু করেছে। আর সেই সূর্যের নাম ছিল ছত্রপতি শিবাজী।